আসসালামু আলাইকুম। তো আজকে কী কী বাজার করলাম সেই বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করবো, সারাদিন কী কী রান্না করলাম, কী খেলাম, তো এগুলো আজকে হচ্ছে আমাদের ভিডিওতে। তো আজকে বাসার সামনে থেকে কিছু মাছ কিনেছি, এই তো কিনেছি আজকে কই মাছ, আর কিনেছি কাতলা মাছের বাচ্চা, মানে ছোট কাতলা মাছ আর কি। তো এগুলো কিনেছি আজকে রান্না করার জন্য। তো কই মাছগুলো তাজা, মানে লাফাচ্ছে মাছগুলো, এই মাছগুলো আজকে কিনেছি। তো কই মাছ খেতে আবার আমার ছোটো ছেলে খুবই পছন্দ করে, কই মাছ ভাজা বা কই মাছ রান্না করে দিলে যে কোনোভাবে সে খুব পছন্দ করে খেয়ে নেয় মাশাআল্লাহ। তো এর জন্য আরও কেনা। তো এই মাছগুলো এখন মানে কেটে তারপর রান্না করতে হবে। তো ভিউয়ার্স, তাজা মাছ দেখতে কিন্তু খুবই ভালো লাগে, মাছগুলো যখন লাফায় খুবই ভালো লাগে দেখতে। আমরা কিনে এগুলো দেখে মজা পাই, আর যখন মানে পানি থেকে মাছগুলো ওঠা তখন না জানি কত দেখতে সুন্দর লাগে এবং ভালো লাগে দেখতে। তো এই তো একটি কই মাছ ছেনে থেকে পড়ে গিয়েছে, আর কিছু কই মাছ এখানে লাফাচ্ছে। তো এগুলো এখন কেটে রান্না বান্না করার পালা। তো আজকে রান্না করব ডাটা দিয়ে হচ্ছে কাতলা মাছ রান্না করবো, আর এই কই মাছগুলো রেখে দিব ফ্রিজে কেটে। তো এদিকে আবার হুমায়রা তার বাবাকে আবদার করেছে সে যাতে বাসা আসার সময় রসমালাই নিয়ে আসে, এটা হচ্ছে দুপুরবেলার কথা। তো উনি বালুশাহী মিষ্টি আর রসমালাই এবং একটি পাউরুটি কেটে নিয়ে এসেছে আমাদের জন্য, বাসা সকলের খাওয়ার জন্য, মেয়ের আবদার বলে কথা। তো সেটা তো বাবাকে ডাকতেই হবে, তাই উনি কিনে এনেছে, এনে নিজে মেয়েকে বসে বসে খাইয়েছে এই রসমালাই। তো তখন আমি রান্না করছিলাম, রান্না করতে আজকে একটু দেরি হয়ে গিয়েছিলো, মাছ টাছ কেটে ধুয়ে রান্না করতে করতে আমার অন্যান্য কাজও তো মানে থাকে বাসায়, সেগুলো তো সারতে হয়। তো এই তো রসমালাই খেয়ে পেয়ে হুমায়রা খুব খুশি, সে নিজে নিয়ে মানে খাওয়া শুরু করে দিল। আমাকে ডেকে এসেছিল, আম্মু আসো আম্মু তোমরা খাও, আমি পরে খাই।
তো রসমালাই
আনতে পেরেও বা তার বাবারও খুব ভালো লেগেছে, মানে মেয়ে যাওয়ার সাথে সাথে এনে দিতে পেরেছে এবং খেয়ে সে খুব খুশি হয়েছে। তো এদিকে আয়েশা বিকেলবেলা হাতে মেহেন্দি দিচ্ছিলো, আর আমাদের বিড়াল মশা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, সে চায় মেহেন্দির খোসাটা সে ওটার সাথে খেলবে। তো আজকে একটি অদ্ভুত জিনিস দিয়ে আমি মানে বড়া ভাজবো। তো আজকে যে কাঁঠালের ভিতরে যে মোচাটা থাকে সেটা দিয়ে আজকে আমি মজার একটি বড়া তৈরি করব। তো সাথে আমি খেসারি ডাল দিয়ে এই বড়াটা তৈরি করব। তো এইভাবে আমি কেটে নিব, কেটে নিয়ে তারপরে বড়াটা বানাবো। তো বড়াটা বানানোর সময় খুব ভেবেছিলাম খাওয়া যাবে কিনা, মজা লাগবে কিনা, তা না দেখি মাশাআল্লাহ খুব বেশ ভালো লেগেছে এই বড়াটা খেতে। তো এতে মেখে নিলাম, মেখে নিয়ে এখন আমি এগুলোকে বড়া আকারে বা ফুলুরি আকারে ভেজে নিব। তো সকলে খুব মজা করে খেয়েছে এই বড়াগুলো মাশাআল্লাহ।
তবে এই বড়াটা কিন্তু আমি
আমি রেসিপি আকারে তৈরি করেছি ভিউয়ার্স, যারা আমাদের আমাকে ভিউয়ার্সরা দেখেন তারা আমার রেসিপি চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন কিভাবে এই বড়াটা তৈরি করলাম। তো আরেকটি রেসিপি আজকে আমি তৈরি করেছি, মানে আজকে পুরো ভিডিওতে শুধু খাওয়া দাওয়া আর কি করলাম সেটাই সারাদিন। তো এইভাবে বড়াগুলো ভেজে তো কাঁঠালের মোচার বড়াটা কিন্তু খেতে মাশাআল্লাহ আসলে অনেক মজা লেগেছে, এতটা মজা লাগবে মানে বুঝে উঠতে পারিনি, খুব স্বাদ লেগেছে খেতে। তো এদিকে যে কাঁঠালের রস বের করে যে কাঁঠালের যে কোষের আবরণটা থাকে সেটা দিয়ে আমি আর কি এই ময়দা দিয়ে গোলগুলা পিঠা বানিয়ে নিয়েছি, এটাও খেতে অনেক মজা হয়েছে। তো আজকে এই হচ্ছে আমাদের কাজ কাম, আর কোনো কাজ কাম নাই, অন্য কোনো ধরনের ভিডিও নাই আমাদের। আজকে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের মূল মানে ভিডিওরই। এই তো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও এটা মজা হয়েছে। তো রাতের বেলা শুয়ে আছি, তখন আবার আমার হাতে একটু মেহেদি পরিয়ে দিল আয়েশা, ওরা পরেছে বলে আমাকে একটু পরিয়ে দিল। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে মেহেদি পরানোটা।